না দোকানদার বলে কারবার আমার উঠবে চটে, ও ভাই খরিদ্দার, এ গাড়ির সামনে সাপ বিড়াল পারা পারা হলে বলে কি সর্বনাশ রে, আজ কি আছে কপালে। এ কাচের গায়ে চিকে মেরে তাই পাড়া কাটাতে হয়, আর মন্ত্র পড়ে গাড়ি ছাড়ো থাকবে না আর ভয়। এ গিরগেটি জিপ দেখলে পরে বুকে থুতু দাও, আর কবরের দিকে হাত বাড়ালে আঙুল কামড়ে নাও। আর জোড়া ফল খেলে নাকি নারীদের জোড়া বাচ্চা হয়, আর পাঁচের কামান না বেরুলে ছোট বাড়িতে ভয়। এ রাখলে রোজা নখ চুল কাটা উচিত হবে না ভাই, পুরুষের আগে নারীদের কভু নামাজ পড়তে নাই। আর কেউ যদি কারোর স্মরণ করে আর সে যদি হাজির হয়, বলে হায়াত তোমার বাড়িয়ে দিয়েছে প্রভু দয়াময়। ঠিক না ভুল?
হ্যাঁ, এটা আমি আপনি না মানলেও আমার ভাবি চাচিরা বিরাট মানে। ও দেখা যাচ্ছে ওই পাড়া সকিনার নাম করতেছে, ভাবি বাড়ি বসে বসে সকিনার গল্প হচ্ছে, সকিনা সেই টাইমে এসে ভাবির সামনে দাঁড়িয়ে গেছে। ভাবি বলতে আল্লাহর কি রে সকিনা, তুই না অনেকদিন বাঁচবি। বলে কেন রে? বলে এক্ষুন তোর নাম করতিল, আর নাম করলে হায়াত বাড়ে।
এ মোরগ মুরগি একে অপরে যদি কানে বুকে ঠোঁট দেয়, বলে আসবে বাড়ির মেহমান, এর কোনো ভুল নাই। এ বসলে ঘরের চৌকাটে নাকি দেনা বেড়ে যায়, আর ভাঙা চিরুনিতে আসলে মাথা ফকির সাজতে হয়। এ চুল দিয়ে বিবির আপন স্বামীর পা মুছিয়ে দিলে বলে জান্নাত নাকি পেয়ে যাবে, সে শুনেছে মাহফিলে। এ নামাজ রোজা পালাতে হবে না, শুধু স্বামীর সেবা করো, আর জীবনের পাপ হয়ে যাবে মাফ, এ দরকার হবে না কারোর। আর ডিমের খোসা ডিগলে নাকি এ রাতে কানা রোগ হয়, আর শিশুদের
মাথায় মারলে কি করে? এ বাচ্চা কাচ্চা মাথায় মারলে কি করে? মেরে দেখেছেন? ট্রাই করেছেন কোনোদিন? হ্যাঁ না লোকে বলে তাই।
শেষ করে দেবেন মোটামুটি দশ মিনিট প্লাস দোয়া লাগবে, এর মধ্যে খাওয়া দাওয়া এখন শেষ করে দেবেন।
বসিয়ে দেবেন না তাবারক দেবেন? প্যাকেট করে
যেভাবে আছে এভাবে সব থাকবে, এভাবে
যখন আমি বলি দোয়াই দেবেন না, যখন সূরা ফাতিহা পড়তে দেবো, দরুদ শরীফ পড়তে দেবো, সূরা ইখলাস পড়তে দেবো, তখন দিয়ে দেবো। দোয়া শুরু করবে, ওরা সব মুখ বন্ধ থাকবে।
শেষ করে দেন।
যে বাচ্চা কাচ্চার মাথায় মারলে বিছানের মধ্যে না,
শিশুদের মাথায় মারলে প্রসব করবে বিছানায়। স্বামী মারা গেলে বিবি জানে না, স্বামী মারা গেলে বিবি জানে না, খুলে ফেলো না চাবি, আর নাক ফুল যদি রাখিস নাকে তবে খানে খারাপে যাবি। এ মেয়ের বিয়েতে মায়ের নাকি রোজা রাখতে হয়, আর লাল সুতো হলো নববধূ আর বরের পরিচয়। এ গায়েতে হলুদ দেওয়ার পরে হাতে লাল লোহার জাতি, আর নইলে বরের লাগবে নজর, হতে পারে ক্ষয়ক্ষতি। জোরে বলে
সারাদিন অশ্বিনী বলতে সুবহানাল্লাহ, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ, একটু মন খুলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নাপাক আকীদা থেকে আমাদেরকে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। যে কটা বলেছি একটাও যেন কেউ মানবেন না, খবরদার। যদি মানে ঈমান চলে যাবে, ঈমান ধরে রাখার ক্ষমতা কারণ নাই। এই ঈমান চলে যাওয়া জিনিস ভাই, শরিয়াতের বাইরে যেটা জোর করে শরিয়াত করা হয় না, ওতে ঈমান চলে যায়, ওতে ঈমান থাকে না। যেমন আজকাল দাদি নানিরা একটা খেলা শুরু করেছে, কিরকম জানেন? সেই ছোট্টবেলায় আমার মা আমার মারা দেখতাম পাশের বাড়ির ভাবির মুরগির বাচ্চা উঠেছে, আমার মার মুরগির বাচ্চারও মানে মার মুরগিরও বাচ্চা উঠেছে। এখন দুই দুই বাড়ির বাচ্চা খানিকটা একরকম পেনা, তাই নিজের গা বাচ্চা চেনার জন্য পায়ে কাঁধ দিতে, মানে সুতো বেঁধে দিত। আমার মা একরকম কালার সুতো বানতো, ও পাড়ার ভাবি আর এক আর এক কালার সুতো বানতো, মানে এই কালারের সুতোর মাল সব আমার, তাই না? শালা আল্লাহ বলতে সৃষ্টি জগতে সেরা হলি তোরা, আর আমরা মুসলমানের বাচ্চা মুরগির বাচ্চার থেকেও নিকৃষ্ট বাচ্চা তৈরি হয়েছি, যার জন্য আমরাও সব পায়ে দড়ি বেঁধে বেঁধে ঘুরতেছি। এই ঘরে না ইসলাম তৈরি করছিস না? কোথা থেকে এসছে ইসলাম? ভাই আমার, যে কটা কথা বলছে একটু বাড়িতে গিয়ে ভাববেন, খবরদার পায়ে কেউ কার বাঁধবেন না, পা থেকে কার খুলে ফেলুন, পায়ে কেউ কার কাউকে বাঁধতে দেবেনও না। আল্লাহ এই নাপাক আকীদা থেকে আমাদেরকে বাঁচান। আর একটা জিনিস আছে বলে বিদায় নেব আপনাদের থেকে। বাড়ির ধারে হাড়োয়া আছে না? এই হাড়োয়ার মাজারে বৃহস্পতিবার রাত্রি করে থাকতে হয়তো খানিক মাচাচি আছে থাকার জন্য নাকি? ওরা ঠিকাদারি লেগে রেখেছে যে বৃহস্পতিবার রাত্রি যাব, গোরাচাঁদের সঙ্গে দেখা করে শুক্রবারে জুমার পর বাড়ি আসবো। কি ব্যাপার? কোন একটা ভাবির সঙ্গে দেখা হলো, ও ভাবি তুমি এখান কেন? তাহলে আমার আর সাড়ে সাত বছর কচি হয় না, তাই দুয়ালিতে আইছি যাতে খোদা যাতে গোরাচাঁদ বাবা একটা কচি দেয়। এই গোরাচাঁদ বাবা কচি দেবে?
হ্যাঁ, কারোর রোগ হয়েছে, গোরাচাঁদ বাবার মাজারে গিয়ে মান্নত করে গোরাচাঁদ বাবার কাছ থেকে রোগ সারিয়ে বাড়ি আসতেছে। ভাই আমার, আপনি মুসলমান, এত নিচু এত নিচু কাজ আপনার দ্বারাই হয় কি করে? বেশি বেশি আমার মা বোনেরা, এদেরকে হাড়োয়ার হাড়োয়ায় কখনো মেলায় বা মাজারে কখনো যেতে দেবেন না। কেননা এদের ইমান যাওয়া আর আসা কোনো ব্রেক লাগে না। ছেলেরা তবু ইমানকে একটু ধরে রাখতে পারে, কিন্তু মা বোনেরা মাজারে গেলে ইমান আর ধরে রাখতে পারে না। কি বলতে গিয়ে কি বলে ও নিজেই তাল পায় না।
সাত রাজার ধন তুমি আমায় বাবা গোরা চাঁদ পীর, এসেছি তোমার দ্বারে হয়ে নিতান্ত অধীর।
মানে সব জায়গায় গেছে, ডাক্তার, মোল সাহেব, পীর সাহেব, সুফি সাহেব সবার কাছে গেছে, গিয়ে কেউ কচি দিতে পারেনি। তাই বলতেছে,
সাত রাজার ধন তুমি আমায় বাবা গোরা চাঁদ পীর, এসেছি তোমার দ্বারে হয়ে নিতান্ত অধীর। ও বাবা দয়া করে একটি ছেলে দাও গো আমায় কোলে তুলে, ঠান্ডা হোক মোর কলজে খানি মনটি হোক স্থির। সাত রাজার ধন তুমি আমায় বাবা গোরা চাঁদ পীর, এসেছি তোমার দ্বারে হয়ে নিতান্ত অধীর। যেদিন ছেলে দিবে আমায় তোমার দ্বারে করবো হাজির সাতটি হাড়ির ক্ষীর। সাত রাজার ধন তুমি আমায় বাবা গোরা চাঁদ পীর, এসেছি তোমার দ্বারে হয়ে নিতান্ত অধীর। যেদিন ছেলে দিবে আমায় যা চাইবে সব দিব তোমার, আর তোমার দ্বারে করবো হাজির সাতটি হাড়ির ক্ষীর। সাত রাজার ধন তুমি আমায় বাবা গোরা চাঁদ পীর, এসেছি তোমার দ্বারে হয়ে নিতান্ত অধীর। ঠিক না?
কারুর কাছে চেয়েছে এ হয়নি, গোরাচাঁদ বাবার কাছে চাঁদি গেছে। এই গোরাচাঁদ বাবা বাচ্চা দেওয়ার মালিক নাকি? গোরাচাঁদ বাবা কিছু দিতে পারবে? হ্যাঁ, কিচ্ছু দিতে পারবে না। বরঞ্চ ভাই আমার ওখানে যাবেন, যেতে বারণ আপনাই করব না। গোরাচাঁদ হুজুরের মাজারে গিয়ে বলবেন, হুজুর আমি বড় গুনাহগার, আপনি আল্লাহর মাহবুব বান্দা, আপনার ওসিলা করে আল্লাহ যেন আমার এই একটা সুসন্তান দেয়, কি আল্লাহ আমার রোগটাকে মুক্ত দেয়, রোগ থেকে যেন শেফা দেয়। এ কথা গোরাচাঁদ হুজুর করবে এ আশা কখনো করবেন না, ইমান চলে যাবে। আল্লাহ ইমান থেকে আমাদেরকে রক্ষা করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমার ভাষাগত ভুল ত্রুটি আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। এত সময় ধরে যা বুঝিয়েছি যদি বুঝে থাকেন তো একটু আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের শোনা এবং বলার থেকে আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। সকলে একটু দাঁড়িয়ে সালাম পড়িয়ে নেবেন।